ক্যালোরি পুড়িয়ে ওজন কমানোর জন্য ব্যায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে বিভিন্ন কারণে ওজন কমানোর প্রাথমিক উপায় হিসেবে ব্যায়ামের বিকল্প খোঁজা হয়ে থাকে। বেশ কিছু বিকল্প কৌশল ব্যায়ামের পরিপূরক হিসেবে কাজ করে এবং ব্যাপক শারীরিক কার্যকলাপ ছাড়াই ওজন কমাতে সহায়তা করে। খাদ্য তালিকাগত পরিবর্তন ওজন কমানোর জন্য ব্যায়ামের প্রাথমিক বিকল্পগুলোর মধ্যে একটি। শুধুমাত্র খাদ্য তালিকাগত পরিবর্তনের মাধ্যমে ক্যালোরি ঘাটতি তৈরির উপর মনোযোগ দিয়ে ব্যক্তিরা তাদের ওজন কমাতে পারে। নিয়ন্ত্রণ ও পুষ্টিঘন কম ক্যালোরিযুক্ত খাবার বেছে নেওয়ার মতো কৌশলগুলি ওজন কমাতে উল্লেখযোগ্যভাবে অবদান রাখতে পারে। উদাহরণস্বরূপ, ফল, শাকসবজি, চর্বিহীন প্রোটিন এবং পুরো শস্য সমৃদ্ধ খাদ্য গ্রহণ করা। প্রথাগত ব্যায়াম কেন্দ্রিক ওজন কমানোর পদ্ধতির আরেকটি জনপ্রিয় বিকল্প হল বিরতিহীন উপবাস। গবেষণা পরামর্শ দেয় যে বিরতিহীন উপবাস বিপাকের সাথে জড়িত হরমোনগুলো নিয়ন্ত্রণ করে সম্ভাব্য ওজন হ্রাসের দিকে পরিচালিত করে। আচরণগত পরিবর্তন এবং জীবনযাত্রার পরিবর্তনগুলিও ব্যায়াম ছাড়া ওজন কমাতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গুরুত্বপূর্ণ স্বাস্থ্যকর জীবনধারা পরিবর্তন, যেমন পর্যাপ্ত ঘুম পাওয়া এবং মানসিক চাপ নিয়ন্ত্রণ করা, ওজন কমানোর প্রচেষ্টায় অবদান রাখতে পারে। এই স্বাস্থ্যকর অভ্যাসগুলো হরমোনের ভারসাম্য, ক্ষুধা নিয়ন্ত্রণ এবং ক্ষুধা হ্রাসের সাথে যুক্ত, যা পরোক্ষভাবে ওজন কমানোর লক্ষ্যগুলিকে সমর্থন করে। ওজন কমানোর জন্য ব্যায়ামের আরেকটি কার্যকর বিকল্প হল জীবনধারার পরিবর্তনগুলোকে অন্তর্ভুক্ত করা, যা প্রতিদিনের শারীরিক কার্যকলাপ বৃদ্ধি করে, যেমন এলিভেটরের পরিবর্তে সিঁড়ি বেয়ে ওঠা, বসার পরিবর্তে দাঁড়িয়ে থাকা, গৃহস্থালির কাজকর্ম করা ইত্যাদি। সারাদিন এই ছোট ছোট কাজগুলো কাঠামোগত ব্যায়াম সেশন ছাড়াই ওজন কমাতে সাহায্য করে। যারা চিকিৎসা অবস্থা বা শারীরিক সীমাবদ্ধতার কারণে ব্যায়াম করতে অক্ষম, তাদের জন্য চিকিৎসকের পরামর্শ বিকল্প হিসেবে বিবেচনা করা যেতে পারে। এর মধ্যে ওজন কমানোর জন্য প্রেসক্রিপশন ওষুধ বা ব্যারিয়াট্রিক সার্জারির মতো আরও পদ্ধতি অন্তর্ভুক্ত থাকতে পারে। যাই হোক, এই পদ্ধতির জন্য পেশাদার চিকিৎসকের নির্দেশনা এবং তত্ত্বাবধান প্রয়োজন। এই ছিল আমাদের টিপস। আশা করি আপনাদের এই টিপস ওজন কমাতে বেশ সহায়তা করবে। আর আমি সঙ্গে ছিলাম পলি কর্মকার। চোখ রাখবেন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে।